আপনি জানেন যে আপনি যে দানগুলো করছেন কাউকে, গরিব মানুষকে বা কাউকে যদি দান করছেন, আপনার অজান্তেই আপনি বড় পাপ করে ফেলছেন, আপনি পাপের ভাগী হচ্ছেন। জানেন এই দান করার নিয়মটা কি, দান কিভাবে করতে হয়? ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ গীতায় কি বলে গেছেন দান সম্পর্কে, আর কি কি জিনিস দান করতে হয়, আর কি কি জিনিস দান করতে নেই, বা কিভাবে দান করতে হয় আর কিভাবে দান করতে নেই। তাহলে গীতায় কি লেখা আছে দান সম্পর্কে, তাহলে শুনুন। দেখুন, তার আগে একটা ছোট্ট গল্প বলে নিই, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। দেখুন, এক ব্রাহ্মণ ছিল, ব্রাহ্মণের অনেক সম্পত্তি ছিল, অনেক ধন দৌলত সমস্ত কিছু ছিল। সে সবাইকে দান করে বেড়াতো, সোনার মুদ্রা, পয়সা কড়ি, অর্থ সবাইকে দান করে বেড়াতো। এইবার তিনি যখন মরে গেলেন, তখন তিনি যমরাজে চলে গেলেন, মানে নরকে চলে গেলেন। কিন্তু কেন? সে তো সারা জীবন দানশীল ছিল, দান করে এসছে। কিন্তু কেন সে যখন এই প্রশ্নটা করলো যে আমি নরকে কেন আসলাম, আমি কোনো পাপ করিনি জীবনে, আমি কিছুই করিনি, আমি সমাজে শুধু দান করে এসেছি, তাহলে আমি এই নরকে আসলাম কেন? তখন নরক নরকে যারা আছেন তারা বলছে যে তুমি দেখো, তুমি ওকে এই সোনার মুদ্রা দিয়েছিলে, এই সোনার মুদ্রা দিয়ে সে একটি জাল কিনেছে, জাল কিনে অনেক মাছ ধরেছে, অনেক মাছ ধরে তাদের মেরে তাদের বিক্রি করে তাদের সেবন করেছে, তো এটা কি পাপ হয়নি? দেখো, তুমি অন্যজনকে এই অর্থ দিয়েছো, সে একটা তীর কিনেছে, তীর ধনুক কিনেছে, তীর ধনুক কিনে বিভিন্ন জীব জন্তুদের মেরেছে ও জীব হত্যা করেছে, এটাও পাপ। কিন্তু দেখো, তুমি ওই অর্থ তাকে দিয়েছো, সে জুয়া খেলেছে, এই অর্থ তাকে দিয়েছো, সে মদ্যপান করেছে, এইগুলো এই পাপের ভাগীটা তুমি, সেই জন্য তুমি আজ নরকে এসছো, তোমার কোনো শান্তি নেই জীবনে। আর যারা অর্থদান করে তাদের মানে ভাবছেন যে দান করলে আমার অনেক পুণ্য হবে, কিন্তু কিভাবে দান করতে আমরা জানি না। তাই এটাই বলবো, এই ঘটনা থেকে এটাই শেখা যায় যে আমরা কিভাবে দান করছি, আমরা কি কোনো ভুল পথে দান করছি? দান সম্পর্কে ভগবান ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ কি বলে গেছেন? দেখুন, দান তিন প্রকারের হয়। কি কি? একটা হচ্ছে তামসিক, একটা হচ্ছে রাজসিক, একটা হচ্ছে সাত্ত্বিক। এই তিন প্রকারের দান হয়। তাহলে একটা একটা করে আমি ভেঙে বলছি যে তামসিক তামসিক দানটা কি। দেখুন, তামসিক দান হলো যে আপনি আপনার অজান্তেই কাউকে অর্থ দিচ্ছেন, মানে পয়সা করে দিচ্ছেন, সে সেই পয়সাটা নিয়ে মদ্যপান করছে, সে সে জুয়া খেলছে, বা সে কোনো অর্থটাকে নিয়ে বাজে কাজে লাগাচ্ছে। এই পাপের ভাগী আপনি হবেন, এই পাপের ভাগীটা সত্যি আপনি হবেন। দেখুন, মদ্য দেখা যাচ্ছে মদ্যপান করে সে স্ত্রীর ওপর অত্যাচার করলো, স্ত্রী সুসাইড করলো বা কিছু করলো, তখন সে পাপের ভাগীটা আপনারও লাগবে। সে জুয়া খেলছে, একটা সংসার ধ্বংস হয়ে গেল জুয়ার দ্বারা, সেই পাপের ভাগী আপনি আপনি এবং যে কোনো বাজে কাজে যে আপনি না ভেবে দিচ্ছেন টাকা পয়সা দান করছেন, সেটা আপনার তামসিক দানের মধ্যে পড়ে গেল। এটা করা একদমই উচিত না আমাদের, কোনো অর্থ, বেশি অর্থ কাউকে দেওয়া ঠিক না। এবার গেল রাজসিক, রাজসিক দান। রাজসিক দান দেখেন কিভাবে। রাজসিক দান হলো, দেখুন, অনুতাপ এবং প্রত্যাশা। আপনি কোনো দান করেছেন কাউকে, দেখা যাচ্ছে পাঁচশো টাকা কাউকে দান করেছেন কোনো গরিব ব্যক্তিকে ভেবে যে আপনার বাড়িতে অনেকে ফেক আসে না এখন, আপনি না ভেবেই দিয়েছেন যে যা চলে গেল টাকা, কিন্তু আপনি দিয়ে তারপরে ভাবছেন যে যা রে টাকাটা কেন দিলাম, টাকাটা থাকলে আমার এই হতো ওই হতো, কেন যে দান করলাম আমি। বা আপনার স্ত্রী বা আপনার গার্লফ্রেন্ড বা কোনো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যে আপনি একটা টাকা দিয়েছেন, বা কেউ যদি টাকা দেয় কাউকে, তখন তার স্ত্রী বা গার্লফ্রেন্ড বলছে তুমি তুমি আমার বেলায় দু মাস ধরে আমার একটা কানের দুল নেই, তুমি আমার বেলায় একটা হার নেই, একটা লিপস্টিক নেই, তুমি তাকে পাঁচশো টাকা দিয়ে দিলে। তখন আপনার মধ্যে আসছে যে যা রে কেন দিলাম, এতে তো আমার বউয়ের গার্লফ্রেন্ডের আমার লিপস্টিক হয়ে যেত, নেল পালিশ হয়ে যেত, গলার হার হয়ে যেত। এই যে অনুতাপটা করছেন, বা কোনো মেয়ে দান করেছে বা কোনো স্ত্রী দান করেছে কাউকে, বর বা বয়ফ্রেন্ড এসে বলছে যে কি তুমি পাঁচশো টাকা দান করেছো, এই টাকায় আমার দশ কিলো চাল হয়ে যেত, কুড়ি কিলো চাল হয়ে যেত, আটা হয়ে যেত, এই পাঁচশো টাকার একটা জিনিস হয়ে যেত সংসারের, বা আমার পাঁচশো টাকা আমার ভালো ছিল, আমার ফালতু ব্যয় হয়ে গেল। তখন মেয়েটা ভাবছে যে যা রে কেন দান করলাম। এই যে অনুতাপটা আসছে, এইটা হলো রাজসিক দানের মধ্যে পড়ে, এই দান করা যাবে না। এবার প্রত্যাশা বললাম, রাজসিক দানের মধ্যে অনুতাপ এবং প্রত্যাশা থাকে। প্রত্যাশা কি? আপনি ভগবানকে দুশো টাকা দিয়ে বলছেন ভগবান আমার একটা বাড়ি তৈরি করে দাও, ভগবান একটা বাইক কিনবো, এ নাও দুশো টাকা। এই যে মানে দিয়ে কিছু চাওয়া, দান করে কিছু, দান মানে কি আপনি দান করছেন ওর বদলে কিছু চেতে পারবেন না। এই দান করে কিছু চাওয়াটাকে বলে প্রত্যাশা নেওয়া। এই প্রত্যাশা নেওয়া যাবে না। তাহলে রাজসিক দানের মধ্যে এই অনুতাপ এবং প্রত্যাশা করা যাবে না, এইটা জানলেন। এইবার তাহলে কি কি দান করা যাবে আর কিভাবে দান করব, তাহলে শুনুন। দেখুন, সার্থিক দান হলো, ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলে গেছেন, এটা পুরো নিঃস্বার্থ দান, যেখানে আপনার কোনো স্বার্থ নেই, কোনো চাহিদা নেই, কাউকে কোনো ক্ষতি করছেন না, সৎ জায়গায়, সৎ পাত্রে, সৎ স্থানে, সৎ সময়ে যে দান করা হয় সেটাকেই বলে সার্থিক দান। আমি এক্সাম্পল দিচ্ছি দেখুন, তার আগে দুটো এক্সাম্পল দিচ্ছি দেখুন, যে দ্রৌপদীর দ্রৌপদী কী করেছিল, ভগবান শ্রীকৃষ্ণ ছোট্ট বস্ত্র দান করেছিল। সেই দ্রৌপদী দুঃশাসন থেকে যখন তার বস্ত্রহরণ হচ্ছিল, ভগবান শ্রীকৃষ্ণ তাকে বস্ত্র দিয়েই তাকে সাহায্য করেছিল আর রক্ষা করেছিল। ঠিক তেমনই আপনি জানেন যে ভগবান শ্রীকৃষ্ণের যে সুদামা, যে বন্ধু সুদামা, সে একটু চাল ভাজা নিয়ে একটু চাল ভাজা নিয়ে দ্বারকায় গেছিলেন, ভগবান শ্রীকৃষ্ণ তার পা ধুয়ে তার সেবা করেছিলেন। তো ভগবান শ্রীকৃষ্ণ অল্প অল্প জিনিসে, আর আমাদের যে ভগবান আছে সে অল্প জিনিসে সন্তুষ্ট হয়। আপনি বেশি দিয়েও লাভ নেই, বেশি দেবেন কোথায়? কোনো জায়গায় মন্দির হচ্ছে সেখানে দিন, মন্দিরের প্রণাম বাক্সতে দিন, সেখানে দিন।
এবার সার্থিক দানের মধ্যে দেখেন কি কি পড়ছে। আপনি বস্ত্র দান করছেন, অন্ন দান করছেন, সেখানে কোনো টাকা পয়সা না, কিন্তু টাকা পয়সা দিতে গেলে মন্দিরের পরিকাঠামোর জন্য দিন, মন্দির তৈরি করার জন্য দিন, সেটা মন্দিরে গিয়ে দিন, যেখানে মানুষ গরিব মানুষরা এসে খায়। সার্থিক দানের মধ্যে বস্ত্র, অন্ন, জল, এইগুলো আপনি দান করুন। যেমন শীতকালে একটি বৃদ্ধা কষ্ট পাচ্ছে, তার কাছে কম্বল নেই, সেই কম্বলটি দান করুন নিঃস্বার্থভাবে। আবার দিয়ে ভাববেন না যে আরে কেন দিলাম, এরকম বললে হবে না, আপনি মন থেকে দিয়ে দিন তাকে। কাউ কেউ খেতে পাচ্ছে না, তাকে টাকার বদলে চাল কিনে দিন বা ডাল কিনে দিন। এইগুলো হলো সার্থিক দানের মধ্যে পড়ে, কিন্তু এর প্রত্যাশা কিন্তু করতে পারবেন না আপনি। অন্ন জল দান করুন, কোনো ব্রাহ্মণ বাড়িতে আসলে তাকে দুটো জল দিন, একটু জল দিন, জল সেবন। এইগুলো হচ্ছে সার্থিক দানের মধ্যে পড়ে, যেখানে কোনো স্বার্থ নেই। টাকা পয়সা দেওয়া কিন্তু অনেক সময় ঠিক না, আপনি যেটুকু দিচ্ছেন টাকা পয়সা দেওয়া কিন্তু। এবার সার্থিক দানের মধ্যে কোনো দেখা যাচ্ছে পথে ঘাটে ভিখারি বসে আছে, তাকে আপনি একটা চিকেন কাটলেট কিনে দিলেন, এই চিকেন কাটলেট দিলে হবে না, আর বা এগ ডেভিল দিলেও হবে না। আপনাকে যে হয়তো বিস্কুট কিনে দিলেন এক প্যাকেট, যেটুকু আমার সামর্থ্য, পাঁচ টাকার দশ টাকার একটি বিস্কুট যদি পয়সা কড়ি না দেন, তাহলে একটা কেক কিনে দিলেন, তারপরে কিছু ফল কিনে দিলেন, এইগুলো। এইবার আপনি সার্থিক দানের মধ্যে এটাও পড়ে, ফল দান, একটা আপেল দান করুন, যে কোনো আম ফল দান করুন মন্দিরে গিয়ে, পয়সা দিতে গেলে মন্দিরে দিন। এটাই বলার ছিল আজকে, যে সার্থিক দানের মধ্যে কি করে আমরা দান করতে হয় আর কিভাবে দান করি আর কি দান করতে নেই। মেন যে দান করতে নেই সেটা অধিক পয়সা। আপনি হয়তো ভাবছেন যে পাঁচশো টাকা আমি কাউকে দিলাম, আমার অনেক পুণ্য হবে, কিন্তু না, সেই পাঁচশো টাকা নিয়ে ও যখন কোনো খারাপ কাজে লাগাবে বা কোনো ভণ্ড দেখবেন বাড়িতে চলে আসে, পাঁচশো টাকা দিচ্ছে না, আপনার সামনে থেকে একটা কাতলা মাছের মাথা কাতলা মাছ ঝোলাতে ঝোলাতে নিয়ে যাচ্ছে আর বলছে এই যে তুই তো পাঁচশো টাকা দিয়েছিলিস, এই পয়সা দিয়ে আমি একটা কাতলা মাছ কিনেছি। তো এরম করা যাবে না, পয়সা কড়ি দিয়ে কাউকে হেল্প মানে দান করা যাবে না। যেগুলো বললাম সার্থিক দানের মধ্যে যেগুলো পড়ে, বস্ত্র, অন্ন, এইগুলোই, অন্ন, জল, এইগুলোর মধ্যে আপনি দান করুন, ফল, মূল, এইগুলো। তো এটাই বলার ছিল যে দান কয় প্রকার, আমাদের ভগবদ গীতায় কী লেখা আছে, ভগবান শ্রীকৃষ্ণ দান সম্পর্কে কি বলে গেছেন। হরে কৃষ্ণা।